সংগ্রহ করেননি, বিশেষ করে খেলোয়াড়রা, এই কুপনটা সংগ্রহ করতে হবে। মাত্র ফি 200 টাকা। আমাদের একজন ডোনার 10 কেজি, দুইজন 10 কেজি খাসির গোশত দিচ্ছে। তো এখানে ডাল ভাত দিয়ে খাওয়া, হয়তো যদি গোশের পরিমাণ একটু বেশি লাগে হয়তো নিয়ে আসা হবে পরিমাণ হিসাব করে। তো আমরা চাচ্ছি না যে আপনারা যারা এখানে খেলোয়াড় হিসেবে আছেন কেউ যেন এখান থেকে মিস না হন। এই জন্য যারা এই টোকেন পাননি 200 টাকার বিনিময়ে আমার স্যারের কাছ থেকে টোকেনটা সংগ্রহ করেন। আরে দাওয়াত দিলে তো নুন ভাতের কথা কয় পাগল সব
কিন্তু এই লোকের হাতে নেবো না, আমার এই দলের কেউ কারোর হাতে নেবো, ওনার হাতে খাওয়াবো না।
আছে টোকেন, সবার আছে টোকেন আছে। সিরিয়াল তাহলে এটা নিয়ে নিতে হবে।
অত খাতে পারবো না, সময়ও দিতে পারবো না। কুপন চারটে, কুপন চারটে নেবো, কিন্তু সময় দিতে পারবো না।
আসুন
ক্লিয়ার
কয়টা দেন দেন, 4 বাজে দেন।
ভাই, চারটে পরে ঢাকা।
আমাদের রেফারি নামাজ পড়ছে, রেফারি নামাজ পড়ছে, রেফারি নামাজ পড়ে এসে খেলা শুরু করবে। আর তিনটে দেন দেন।
আমি তিনটে নেবো,
এইটা রাজীব, জুয়েল, তোমরা তিনজন তো।
না আগে দিয়া যায়।